হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হলো কাতলা মাছ দিয়ে লাউ। আজকের রেসিপির জন্য প্রথমে কাতলা মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর ওই মেখে রাখা মাছগুলো একটি ফ্রাইং প্যানে আমি ভেজে নিচ্ছি। তো এর জন্য আমি সরিষার তেল দিয়ে ভালোভাবে তেলগুলো গরম করে নিয়েছি। তো ওই তেলে মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা করে আর ভাজি ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দুপাশ উল্টে দিয়ে আমি মাছগুলোকে তুলে নিব। প্রায় তিন চার মিনিট ভাজার পর হয়ে গিয়েছে। তো এর অবস্থায় আমি মাছগুলোকে এবার উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর ওই একই তেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এর জন্য আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিব মরিচ। এখানে আমি আট থেকে নয়টা কাঁচামরিচ নিয়েছি। মরিচটা আপনারা আপনাদের ঝাল বুঝে নিয়ে নেবেন। তো কিছুক্ষণ ভাজার পর দেখুন পেঁয়াজের রং পরিবর্তন হয়ে এসেছে। তো হালকা বাদামি হয়ে যাওয়ার পর ওখানে আমি দিয়ে দিচ্ছি লাউ। আমি এখানে সম্পূর্ণ একটি লাউ নিয়েছি। তো লাউটা দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মশলা। এখানে আমি মশলার মধ্যে জিরে গুঁড়ো ও গরম মশলা সব একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ। সবগুলো মশলা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। লাউগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিলে দেখবেন পানি বের হয়ে আসছে, সাথে সাথে লাউগুলো সেদ্ধও হয়ে যাবে। আপনারা এখানে অবশ্যই চেষ্টা করবেন কচি লাউ নেওয়ার জন্য, তাহলে এক্সট্রা কোনো পানি দিতে হবে না। তো দেখুন প্রায় কিছুক্ষণ কষানোর পর লাউয়ের গা থেকে পানি বের হয়েছে। পাঁচ ছয় মিনিট কষানোর পর আমি লাউয়ের ঢাকনা দিয়ে দিলাম। এরপর ঢাকনা উঠিয়ে দেখতে পারবেন লাউগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে এক্সট্রা কোনো পানিও দিইনি। এরপর আমি দিয়ে দিচ্ছি সেখানে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা একটু মাছগুলোকে নেড়ে আমি ঢাকনা দিয়ে দিব আবার সেদ্ধ হওয়ার জন্য। তো তিন চার মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে মাছ আর লাউ।
আর কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার ফলে পুরো লাউয়ের স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে, তাই অবশ্যই চেষ্টা করবেন লাউয়ের মধ্যে ধনিয়া পাতা ইউজ করতে। ধনিয়া পাতাগুলো দিয়ে আমি দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখছি। ঢাকনা উঠিয়ে ফেললাম। দেখুন আমার লাউ রান্না হয়ে গিয়েছে। খুবই সহজভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারেন এই মজার লাউ মাছ দিয়ে। পানিটাও একদম শুকিয়ে এসেছে, তো আমি এই অবস্থায় নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।